মাইক্রোফোনে আপনাকে একটা প্রশ্ন করা যাবে? যদি আমরা গত সরকারের আমলের সাথে কম্পেয়ার করি, তাহলে এই ইউনূস সাহেবের সরকারের আমলে সিলেটে দ্রব্যমূল্যের সিকিউরিটির অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ, গত সরকারের সাথে এখন বর্তমানে অবস্থা আরো ভালা। দ্রব্যমূল্যের দাম এখনো কম। রোজা মাসে মানুষ অনেক আরামে খাইছে। হাছা কথা, সিলেটের মানুষ অনেক আরামে খাইছে। এখনো বর্তমানেও অনেক দাম অনেক মানুষের ন্যায্য মূল্য আছে।
যদি নিরাপত্তার কথা বলি?
নিরাপত্তা ইস্যু আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। সিলেটে তো কোনো নিরাপত্তা কোনো সময় তো বাদ সমস্যা হয় নাই।
আগের সরকারের চেয়ে বর্তমান যে উপদেষ্টা, আমাদের বর্তমান সরকারের যে বর্তমান আমাদের যে দ্রব্যমূল্যের বাজারটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আর এই যে আইনি প্রক্রিয়া যেটা আছে ওইটা অনেকটাই ভালোর দিকও আছে, মাইনাসের দিকও আছে। সিলেটের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
আর খারাপ কোথায় আপনার মনে হচ্ছে?
খারাপ বলতে ওই তো রাজনৈতিক জঙ্গন, মনে করেন যে আগের যারা আছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা আছিল তাদের
কোনো প্রভাব কি সিলেটে আছে? আমি যদি আইন শৃঙ্খলার কথা বলি।
আইন শৃঙ্খলা মোটামুটি আমাদের সিলেটে স্বাভাবিক আছে।
ওভারঅল ভালোই।
ওভারঅল ভালো আছে।
আমরা আছি সিলেটের সবচেয়ে ব্যস্ততম স্থান জিন্দাবাজারে। সিলেটের সব বিখ্যাত রেস্টুরেন্টগুলো এই জায়গায় অবস্থিত। ভাইয়া, ক্যামেরায় আপনাকে একটা প্রশ্ন করা যাবে? এই সরকার আসার পর, হ্যাঁ, গত সরকারের সাথে যদি আমরা তুলনা করি, তাহলে সিলেটে দ্রব্যমূল্যের দাম এবং আইন শৃঙ্খলার কি অবস্থা?
আইন শৃঙ্খলা কিছুটা ব্যর্থ হচ্ছে।
সিলেটে?
হ্যাঁ, সিলেটে কিছুটা ব্যর্থ হচ্ছে, যেমন চুরি ছিনতাই এগুলো একটু বেড়ে উঠছে। আর দ্রব্যমূল্য ঠিক আছে, এটা স্বাভাবিকভাবে চলছে আর কি।
স্বাভাবিক, হ্যাঁ? গত সরকারের সাথে যদি তুলনা করেন, তাহলে আইন শৃঙ্খলার অবস্থা খারাপ হয়েছে।
একটু, হ্যাঁ, কিছুটা, ঠিক আছে,
আর দ্রব্যমূল্য একই রকমই আছে না একটু ভালো হয়েছে?
মোটামুটি একই রকম।
আচ্ছা। আমার প্রশ্নটা হচ্ছে, বিগত সরকারের সাথে যদি আমি তুলনা করি, বর্তমান সরকারের সময়ে সিলেটে দ্রব্যমূল্যের অবস্থা কেমন আর আইন শৃঙ্খলার অবস্থা কেমন?
দ্রব্যমূল্য মোটামুটি নির্ধারিত আছে। আর
আগের চেয়ে কম না বেশি?
মোটামুটি কাছাকাছি, একটু কমতেছে, বাড়তেছে।
আচ্ছা। আর আইন শৃঙ্খলা?
আইন শৃঙ্খলা তো সিলেটে খুবই ভালো।
সিলেটের কথা বলবো। আগে ওরকম ছিল, এখন এমনই আছে?
আগের চেয়ে মানে একটু কম আর কি।
একটু কম ভালো?
একটু কম ভালো।
আচ্ছা, ধন্যবাদ। যে এই সরকার আসার পরে সিলেটের দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলার অবস্থা কি আগের মতো আছে, উন্নত হয়েছে না অবনতি?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
ভালো আছে। আগের চেয়ে ভালো না আগের মতোই?
আগের থেকে ভালো আছে।
আগের থেকে ভালো আছে।
আগের চেয়ে ভালো আছে?
হ্যাঁ, আগের থেকে ভালো আছে।
জিনিসপত্রের দাম?
জিনিসপত্রের দাম অনেক কমছে।
আইন শৃঙ্খলা সিলেটের কথা বলবেন।
সিলেটের কথা, সিলেটের সব কিছুর দাম কমছে, আর ভাবে ভালো আছে।
ধন্যবাদ। বাপরে, আমি তো ভাবছিলাম যে সিলেট মোটামুটি ফাঁকা, এখন তো দেখি যে প্রচুর ভিড়।
মানে তার মানে এখানকার মানুষ দিনে খুব একটা বের হয় না, সবাই সন্ধ্যার পরে বের হয়।
এখানকার সিএনজিগুলোও ঢাকার মতো খাঁচা দিয়ে বন্দি না, এবং আমি যেভাবে সিএনজি থেকে মোবাইল বের করে ভিডিও করছিলাম, ঢাকা শহরে হলে এই পর্যন্ত দুই তিনবার আমার মোবাইল টান দিয়ে নিয়ে যাওয়া।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে এই সরকারের আমলে সিলেটে, আপনার বাড়ি কি সিলেট?
না, আমার বাড়ি সিলেট না।
আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালীতে দ্রব্যমূল্যের দাম এবং আইন শৃঙ্খলা, এই দুইটা জিনিসকে আপনার বিগত সরকারের সাথে তুলনা করেন।
আচ্ছা, আচ্ছা। অবভিয়াসলি আগের সরকারের তুলনায় বর্তমান সরকারের আমলে মানুষ অনেক ভালো আছে, আর দ্রব্যমূল্য অনেক নিয়ন্ত্রণে আছে। অনেক দ্রব্যমূল্য অনেক নাভিশ্বাস ছিল, সেটা এখন অনেকটা সাশ্রয় হয়ে আসছে।
আইন শৃঙ্খলার কথা বলবেন?
আইন শৃঙ্খলা বলতে আসলে আমার এলাকা বলতে আসলে আইন শৃঙ্খলার নিয়োগকর্তা যারা এখন দায়িত্বে আছে, তারা তো আসলে বিগত ফ্যাসিবাদ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত।
এলাকা বলেন, আপনার ঢাকা।
তো ওদের শরীর থেকে কিংবা মন থেকে ওরা এখনো মুছতে পারে নাই।
সেটা আমি বুঝছি। ধরেন, আপনাকে যদি এক কথায় আমি জিজ্ঞেস করি যে আইন শৃঙ্খলা কি আগের চেয়ে ভালো না খারাপ?
আগের চেয়ে ভালো, আগের চেয়ে ভালো, বাট ওরা এখনো জোরালো ভূমিকা পালন করতেছে না।
আরো জোরালো ভূমিকা পালন
হ্যাঁ, আরো দায়িত্বশীল হওয়ার উচিত।
আমি আরও বেশ কয়েকজন মানুষের সাথে কথা বলেছি, কিন্তু সিলেটের মানুষ তুলনামূলকভাবে একটু ক্যামেরা শাই মনে হলো। আরও দুইজন আমাকে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু তারা রিকোয়েস্ট করেছেন আমি যেন তাদের ভিডিও ফেসবুকে প্রকাশ না করি। এর মধ্যে একজন বর্তমানে আইন শৃঙ্খলার অবস্থা বেশ খারাপ বলে মতামত দিয়েছেন, আরেকজন আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্য দুটোর অবস্থাই খুব ভালো বলে মতামত দিয়েছেন।